সেদিন বাবা সকালবেলা চলে গেছিলো বিলে। তো বিল থেকে এনেছে অনেক অনেক শাপলা। তো এই শাপলাগুলো আনবে নাই বা কেন বলো তো, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, সবাইকে দিতে হবে। তো তার জন্য দেখো এত এত শাপলা এনেছে। আর শাপলাগুলো সব কটা শাপলাই ফুটে আছে, কত সুন্দর লাগছে, তোমরা দেখো মুগ্ধ হয়ে যেতে হচ্ছে দেখে। আর শাপলা ফুল থেকে একটা গন্ধ বেরোয় খুব সুন্দর, সে গন্ধটা আমার খুবই ভালো লাগে শাপলা ফুলের। আর শাপলা ফুলের বিভিন্ন জিনিস হয়, যেমন শাপলা ফুল ভাজা, তারপরে তরকারি, বড়া, বিভিন্ন জিনিস। তো এই শাপলা ফুল দিয়ে মা আজকে বড়া বানাবে। আর আমাকে দিয়ে দিল কিছু শাপলা জেঠিদের দেওয়ার জন্য, জেঠিমাকে। তো আমি জেঠিমাকে দিতে তারপরে শাপলা ফুলগুলো চলে গেলাম। আর দেখো এই পাশে আমার ড্রাগন গাছের ফলটা পেকে গেছে। আর এইবারের ফলটা আগের বারের তুলনায় একটু বড় হয়েছে। তো আমি গাছ থেকে ফলটা ছিঁড়ে নিলাম। আর আমার গাছের মানে আমি যে গাছ লাগিয়েছি সেই গাছের ফল ফল হয়েছে, সেটা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছিলাম পুরো। আর খুবই ভালো লাগছে যে আমার গাছে ফল হয়েছে, খুবই আনন্দজনক। আর এইটা কি বলতো, এটা হচ্ছে টক শাক। তো আমার মা কিছু টক টক শাক তুলে নিচ্ছে রান্না করার জন্য। আর টক শাক খেলে মুখে রুচি আসে, যাদের জ্বর জ্বর হয়েছে, যাদের ভাত খেতে ইচ্ছা করে না, টক শাক দিয়ে ভাত খেলে খুবই মুখে রুচি আসে। তো টাটা, অন্য কোনো ব্লগে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।